হ্যালো বন্ধুরা, আজকের তোমাদের ক্লাসে চলে এলাম স্পোকেন ইংলিশের ক্লাসে। তো আজকের আমরা স্পোকেন ইংলিশে which, WH word which দিয়ে নানান ধরনের বাক্য বানানো শিখব। স্পোকেন ইংলিশের ক্ষেত্রে হুইচ মানে WH, হু এবং হুম দিয়ে আগের ক্লাসগুলোতে আমরা করেছি। তো আজকের আমরা হুইচ দিয়ে বাক্য তৈরি করব, সেই বাক্যগুলোকে মুখে বলার প্র্যাকটিস করব। তো চলো আমরা কীভাবে তৈরি করা যায় এবং মুখে প্র্যাকটিস করা যায় সেটা শিখে নিই। বেশি কথা না বাড়িয়ে চলো আমাদের ক্লাসে চলে যাই এবং আমার ক্লাস মানে চ্যানেলটি এইভাবে ফলো করতে থাকবো, তাহলে তোমরা অনেক কিছু শিখতে পারবে স্পোকেন ইংলিশের ক্ষেত্রে। চলো প্রথমে কী আছে হুইচ দিয়ে, এগুলির মধ্যে কোনটি কালো? চলো which things, which of this হবে, which of this, T H S, this is black, which of this is black, quotation mark, question mark অবশ্যই হবে। হুইচ মানে কোনটি, কোনটি, অফ this মানে এগুলির মধ্যে, অফ this is black মানে অধিকার বোঝাতে, which of this is black এগুলির মধ্যে, অফ this মানে এগুলির মধ্যে কোনটি কালো, বোঝা গেল। পরেরটা আসি, তোমাদের এটা মুখে বারবার বলতে হবে, which of this is black, এইভাবে তোমাদের বলতে হবে। তো চলো পরেরটা আসি, কোনগুলি পুরানো, which of them are OLD, এই এটা ব্র্যাকেটের মধ্যে দিলাম, এটা না দিলে হবে। Which are old, কোনগুলি পুরানো হবে, কোনটি পুরানো হয়, হুইচ মানে কোনটি, আর অফ দেম বোঝাতে কোনগুলো অর্থে, এই অর্থে অফ দেম বলেছি, এইগুলোর মধ্যে কোনটি, কোনগুলি হয় পুরানো, which of them এইগুলির মধ্যে আর ওল্ড কোনগুলো হয় পুরানো। পরেরটা আসি, কোন বইটি তোমার, কোন বইটি তোমার, চলো আমরা দেখে নিই। Which book is yours, question mark অবশ্যই হবে। Which book is yours মানে মালিকানা বোঝাতে, অধিকার বোঝাতে, তোমার, এই জন্য ইয়োর্স, বুঝলে? Which book is yours, which মানে কোনটি, তো কোনটি নতুন। পরেরটা আসছি, which of these things is new? Which of these things is new? তাহলে কি হলো? হুইচ মানে কোনটি, অফ this things মানে এই থিংস মানে কোনো বস্তু বা বিষয়, তো এই অফ this thing মানে এগুলোর মধ্যে, is new এইগুলোর মধ্যে, which is new এটাও বলা যায়, এটা দিলে ভালো হয়। Which of this things is new মানে কোনটি নতুন। পরেরটা আছে, কোন বইটি সবচেয়ে ভালো? Which book is the best হয়, এটাতে ঘুরিয়ে লিখবো আমি, ঘুরিয়ে লিখলে হবে which is the best book, ঠিক আছে? Which is the best book, কোন বইটি সবচেয়ে ভালো? Is the best মানে কোন বইটি সবচেয়ে ভালো, বেস্ট মানে ভালো, সবচেয়ে। তুমি কোন গ্রামে থাকো? পরেরটা আসছি 6 নম্বরে, তুমি কোন গ্রামে থাকো? চলো, Which village do you live in? Which village do you live in? তুমি কোন গ্রামে থাকো, কোন গ্রামে থাকো। তো এইভাবে আমরা চেষ্টা করছি, তোমাদের কাজ হলো যে এর থেকে আরও নতুন নতুন কতগুলো বাক্য তৈরি করা। প্রত্যেকটা ভিডিও শেষে তোমরা আরও 20-25টা করে নতুন নতুন বাক্য তৈরি করবে, তাহলে কিন্তু তোমরা পারবে, এটা আমি অ্যাসিওর করতে পারি তোমাদের, ঠিক আছে? Which village do you live in, তুমি কোন গ্রামে থাকো। Which place do you live in, তুমি কোন জায়গাটায় থাকো বলতে পারি। তো চলো পরের আমরা 7 নম্বর উদাহরণে চলে যাই। চলো আমরা এবার 7 নম্বর উদাহরণটি জেনে নিই, এবং তোমাদের কাজ হলো এর পাশাপাশি আরও কিছু করে সেন্টেন্স বানানো এই হুইচ দিয়ে। তো 7 নম্বর উদাহরণ কি, কোন বালকটি কাঁচ ভেঙেছে? তাহলে হুইচ দি, হুইচ মানে কোন বা কোনটি, কোন, which boy broke the, break মানে ভাঙা, সেকেন্ড ফর্ম ভার্বের ব্রোক, বুঝা যাচ্ছে? The glass, GLASS। Which boy broke the glass? কাঁচটা কে ভেঙেছে, কোন বালকটা ভেঙেছে? এবারে আমরা কোন রাস্তায় যাব? যদি বলতাম যে কাঁচটা কে ভেঙেছে, কোন বালক না ভেঙে যদি কে বল, তাহলে হু দিয়ে বলতাম who has broken the glass বা who broke the glass, এটাও বলা যায়, ঠিক আছে? তো চলো এবার আসি আমরা কোন রাস্তায় যাব। Which, which দিয়ে কোন, হুইচ মানে কোন, which way, এখানে শ্যাল বসাতে পারি বা উইল বসাতে পারি, বোথ are correct, both বসানো যায়। শ্যাল I, shall I নয়, এটা উই হবে, যেহেতু আমরা আছে, আমি বললে তাহলে কিন্তু shall we go. Which way will we go, we shall go হবে, ঠিক আছে? তো পরেরটায় আসি, কোন বাসটি শিয়ালদহে যায়, কোন বাসটি শিয়ালদহে যায়? তাহলে আমরা কি বলতে পারি, which bus goes to Sealdah, SEALDAH, which bus goes to Sealdah. আগের প্রধান কি, which way will we go. আমি যদি বলতে আই বসাতাম, আমি যা বলতাম তাহলে I shall, I ক্ষেত্রে শ্যাল we দুটোই হয়, এখানে এটাও হবে we shall we will দুটোই হবে। তো পরেরটা আসি, তুমি কোন ক্লাসে পড়ো? Which class do you read, READ, read in. Which class do you read in, তুমি কোন ক্লাসে পড়ো? পরেরটা আসছি, তোমার ভাই কোনটি? Which of the boys is your brother.
Which of the boys মানে এই বালকগুলোর মধ্যে, এই ছেলেগুলোর মধ্যে, which of the boys is your brother? Which মানে এটা না লিখলেও হয়, which is your ব্রাদারও বলা যায়। তোমার ভাই কোনটি, কোনটি অর্থাৎ which, which of the boys is your brother, কোনটি তোমার ভাই। চলো আমরা এবার 12 নম্বর উদাহরণে ফিরে যাই, 12 নম্বর উদাহরণে যাই। এবারে আমরা 12 নম্বর প্রশ্নতে আসছি। চলো দেখে নিই 12 নম্বর প্রশ্ন কীভাবে হচ্ছে। কোন প্রশ্নটা বেশি কঠিন, কোন প্রশ্নটা বেশি কঠিন? Which, which মানে কোন, which question, QUESTION, which question is more tough, TOUGH, which question মানে কোন প্রশ্নটা, is more tough, more tough মানে বেশি কঠিন। পরেরটা আসছি 13টা, কোন ছেলেটি গোলমাল করছে? Which মানে কোন, which মানে কোন বা কোনটি, which boy is making a noise, which boy is making a noise, making মানে করা, ঠিক আছে, নয়েজ মানে গোলমাল, মেকিং মানে তৈরি করা বা করা, মেকিং মানে তৈরি করা, এখানে করা। Which boys is making, MAKING, which boys is making a noise, ওটাকে অন্যভাবেও বলতে পারি, দেখো দুরকমভাবে বলা যায়। Which of the boys is making a NOISE, which of the boys is making a noise, কোন ছেলেটি বা কোন বালকটি গোলমাল করছে। বোঝা গেল দুরকমভাবে হয়। পরেরটা আসছি, তুমি কোনটি নেবে? Which, which মানে কোনটি, which will you take, take মানে নেওয়া, ঠিক আছে। প্রশ্ন করতে গেলে উইলটা আগে আনতে হয়, ডব্লিউএইচ তারও আগে আনতে হয়, এটা নিয়ম, তোমরা শিখে নাও। Which will you take, তুমি কোনটি নেবে। পরেরটা আসছি, এটা লাস্ট, কোন ওষুধটা তাড়াতাড়ি তোমাকে যন্ত্রণা থেকে মুক্তি দেয় বা রিলিফ দেয়? চলো, which medicine, which MEDICINE can Give you quick, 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 relief, RELIEF, relief from pain, PAIN, pain মানে যন্ত্রণা। Which medicine কোন ওষুধটা, ক্যান মানে পারে, ঠিক আছে, এখানে সেন্সে দেয় আর কি। Which medicine total সেন্সে, the which medicine can give you quick relief from pain, কোন ওষুধটা তোমাকে তাড়াতাড়ি যন্ত্রণা থেকে মুক্তি দিতে পারে। তো এই হুইচ দিয়ে অনেকগুলো 15টা বাক্য আমি তৈরি করলাম। তোমাদের কাজ হলো আরও 20টা 25টা বাক্য তৈরি করা এবং প্র্যাকটিস করা, বারবার প্র্যাকটিস করা। If you practice more and more, you must speak in English. You believe me, you trust me, I can assure you. চলো আজকের ভিডিওটি এই পর্যন্ত, পরের দিনে আবার অন্য একটি WH word নিয়ে বাক্য তৈরি করব।